বর্তমান ইউরো চ্যাম্পিয়ন এবং কোপা চ্যাম্পিয়নের মধ্যে লড়াই হবে ফাইনালিসিমা ম্যাচে। এটি দুই মহাদেশের চ্যাম্পিয়ন, অর্থাৎ ইউরোপ ও দক্ষিণ আমেরিকার শীর্ষ দলগুলোর মুখোমুখি লড়াই। এই ম্যাচের বিজয়ীকে বলা হবে আংশিকভাবে বিশ্ব চ্যাম্পিয়ন। দক্ষিণ আমেরিকার চ্যাম্পিয়ন argentina, যারা সর্বশেষ copaamerica জিতেছে এবং লিওনেল messi র দেশ। অন্যদিকে ইউরোপের চ্যাম্পিয়ন হল spain, যারা ২০১০ সালের বিশ্বকাপ বিজয়ী এবং সম্প্রতি ইউরো জিতেছে। যেখানে বিশ্ব football প্রেমীদের দীর্ঘ প্রতীক্ষিত ফাইনালিসিমা অনুষ্ঠিত হবে, সেই তথ্যও জানা গেছে। স্প্যানিশ দৈনিক মার্কা জানাচ্ছে, আগামী ফাইনালিসিমা ম্যাচ অনুষ্ঠিত হবে কাতারের আল লুসাইল স্টেডিয়ামে, যা ২০২২ সালের কাতার বিশ্বকাপ ফাইনালের আয়োজক স্টেডিয়াম। এই ফাইনালিসিমা ম্যাচে মুখোমুখি হবে argentina বনাম spain, যেখানে লড়াই হবে লিওনেল messi এবং লামিন ইয়ামালকে কেন্দ্র করে। ম্যাচের তারিখ নির্ধারণ করা হয়েছে ২০২৬ সালের ২৮ মার্চ কাতারের আল লুসাইল স্টেডিয়ামে।